কি কাল না পরশু কি?
জামাইরা কাল না পরশু দিলাম, সেইটা দেখা যায় না।
হ্যাঁ, পরশু কো দিছো, পরশু কো বাইতে আইছো না, আয়া দিয়া গেছে।
তো এই কুরবানিতে দিলাম না, এই কুরবানিতে, আজকের কুরবানিতে সেইটা এটা মনে করো।
হ্যাঁ।
হ্যাঁ কি
আমরা তো ভাবছি, আমি কি না করছি?
কি খাওয়া দাওয়া হয়েছে?
সকালে না খাইছি, গেন্দা খাই না, খিদা লাগবে।
সকালে দেখাইছ? ইয়া করছে। হ্যালো, কই যাও আটটাতে?
যাই না, খাওয়া হয়েছে, মাঝে ভিতরে শেষ করে বলছি।
জামা দি তোমার ডার আমারটা একরকম হয়ে গেল। হ্যাঁ, এমন মিশে ম্যাচিংটা হইলো কেমন আইজো? হ্যাঁ, ঈদের দিন
সেম সেম তো একটু ডিফারেন্ট আছে, সেম সেম কি হয়েছে?
আবার ডিফেন্ড কয়েন দেয়া,
ডিফারেন্ট কই না, আমি ডিফারেন্ট কইছি।
ডিফারেন্স, ডিফারেন্স, ডিফেন্স না ডিফারেন্স, একটু না একটু ডিফেন্স আছে। হ্যাঁ,
তো হয়েছে হালকা বেগুনি কালার।
যাই হোক, সবাই একরকম গায়ে দিয়া লাইলাম আইজো।
একরকম গাড়ি লাগে, সবাই কি একখানে আছে?
চাইলে কি সব একখানে থাকা যায়? হ্যাঁ, একখানে থাকলে কি এক চাইলে একখানে একখানে নাইলে থাকলাম সবাই, কিন্তু পেট বাঁচানো লাগবো না সবাই।
চাইলে থাক, না চাইলে থাকা না।
হ্যাঁ, কই একখানে থাকলাম সবাই, কিন্তু পেট বাঁচাইবো কেমনে? একখানে থাকি আবার কামাই করবো কেডা, খাওয়াইবো কেমনে, খাইবো কেমনে, খাইবো কই, পাইবো কই?
এখানে হাজার হাজার মানুষ থাইকা কাম কইরা থাহে না আথান।
তাই এখন আমাকে তো এই অল্প কামাই করলে তো হইব না। এখন যে অবস্থা, পারে কেনা লাইটটা গর্তন বাই করে। বাড়িতে আট মাস রইছি, আট মাসে বুঝছি যে কে কি চায়, বুঝো নাই? এ মেওয়া নাই, একবারে আমি বাইতে গেছি, একবারে বাইতে গেছি। হে আলামিন ঘুরিয়ে আবার সৌদি আরব আইছে, কি লেগে আইছে এটা তো বোঝোই, আবার কি? তাহলে কি একখানে থাকলে হইব? একখানে থাকলে হইব না। বাইতে আল্লাহ বাসালে ঘর বাড়ি না কয়ে বাইতে আইতাম না, এই হইলো কথা, সোজা কথা। এখন কান্দো রান্দো যা করো মাইয়া মাইজি কইরো।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের কেকের পেজ ও এটা হচ্ছে নাম্বার ও সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি বার্থডে কেক অর্ডার করতে চান তাহলে এই সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে পারেন। এখানে নাম্বার ও এখানে পেজ দেওয়া আছে, পেজেও যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অনলি ঢাকার ভিতরে।
দাদাই।